বরাবরই পিছিয়ে পড়া জেলার উদাহরণ হিসেবে উঠে আসে মুর্শিদাবাদ জেলার নাম, কিন্তু যখন এই জেলা থেকে উচ্চ স্তরে কেউ সুযোগ পায়, গর্বে উচ্ছ্বসিত হয়ে ওঠে জেলাবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
कहानियां बुनते हम लगातार। हवा में फील्डर उल्टा भाग रहे हैं, गेंद के नीचे आंख जमाए हुए दूसरे विकेट का पतन।
जैसे जैसे टूर्नामेंट आगे बढ़ता चला जाएगा और देखने को मिलेगा। टाइम नहीं कर पाए वहां पर, बैट के ऊपरी हिस्से में लगी, जिसकी वजह से वो जो डिस्टेंस पाना चाहते थे नहीं मिला।
এবার জেলার গর্বের মুখ হয়ে উঠল ক্রিকেটার শুভ্রনীল রায়। ছোট থেকেই তিনি বহরমপুর শহরে ক্রিকেটের প্রশিক্ষণ নেন। সদ্য হয়ে যাওয়া আইএসপিএল লিগে তিনি সুযোগ পেয়েছিলেন এবং তার দল রানার্স আপ হয়। তার এই সাফল্যে উচ্ছ্বসিত এবং গর্বিত গোটা জেলাবাসী। শুভেচ্ছায় ভরিয়ে দিলেন সহসঙ্গীরা।
আমরা সকলেই খুব খুশি ওর এত বড় একটা সাকসেসে, কারণ ওর জার্নি, প্রথম জার্নিটা, ক্রিকেটের জার্নিটা আমাদের এখান থেকে শুরু হয়। আমরা একসাথেই খেলে বড় হয়েছি। তো এর এইখান থেকে বহরমপুরের মতো জায়গা থেকে গিয়ে আইএসপিএলের মতো এক প্ল্যাটফর্মে গিয়ে এত ভালো একটা পারফরমেন্স দেওয়া, যদিও ওরা রানার্স আপ হয়েছে সেটা বড় কথা নয়, কিন্তু ওর ব্যক্তিগত পারফরমেন্স খুবই সুন্দর ছিল, যেটা আমাদের সকলেই গর্বিত ওর পারফরমেন্সের জন্য।
নিজের সাফল্য নিয়ে কি বললেন শুভ্রনীল এবং আগামী প্রজন্মের জন্য কি বার্তা দিলেন, শুনে নেব তারই মুখে।
খুব ভালো লাগছে যে বহরমপুর থেকে এরকম মানে সুযোগ মানে পেয়ে ওখানে পারফরমেন্স করার জন্য। আর সত্যি কথা বলতে অনেকে ভাবতো যে এই ক্রিকেট খেলে কিছু হবে না, বা ক্রিকেট খেলে হয়তো কোনো লাইফ নেই, বা এই ক্রিকেট খেলে কী বা হবে, পড়াশোনা পড়াশোনা করা উচিত, চাকরি করা উচিত। বাট স্টিল এখন যে লেভেলে ক্রিকেট চলে গেছে বা যে লেভেলে মানে ক্রিকেটটাকে নিয়ে যাচ্ছে, তো I hope কি মানে এটা যদি যদি কেউ ফোকাস করে বা মন দিয়ে সেরকম ডেডিকেশান এফোর্ট দিয়ে চালিয়ে যায়, তো I hope মানে এটাতেও লাইফ আছে। ব্যাস এটুকুই দিতে চাই যে এখনকার অনেক ছেলেপেলে আসে মাঠে বসে পাবজি, মোবাইলে গেম টেম খেলে, তো এটুকুই বলার যে মানে তারা ওই সময়টুকু যাতে না দিয়ে ক্রিকেটের মধ্যে যুক্ত থাকুক বা যে কোনো স্পোর্টসের সাথে যুক্ত থাকুক, তাতে কি মানে মনটাও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। কোনো এই যে এত মানুষ দেখা যায় ডিপ্রেশনে গিয়ে সুইসাইড করছে বা যাই হোক ইটিসি ইটিসি, তো এগুলো অন্তত আসবে না অন্তত ক্রিকেটের সাথে যুক্ত থাকলে।
ডেইলি ওয়্যার থেকে যে কোনো অনুষ্ঠানে নিজেকে সুন্দর জুয়েলারিতে সাজাতে আজই আসুন সাজাবো যতনে। এখানে পাবেন Shrihari gold plated American diamond costume জুয়েলারির বিপুল সম্ভার। পঞ্চাশ টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আধুনিক জুয়েলারির লেটেস্ট কালেকশন, যা আপনার মন কাড়বেই। বহরমপুরে গোরাবাজার, লালদিঘি, স্বর্ণময়ী, সুতির মাঠ, চালতিয়া এলাকায় শ্রীহরির একমাত্র অথরাইজড ডিলার। এখানে পাবেন সারা বছর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। বিভিন্ন আইটেমে থাকছে আকর্ষণীয় ছাড়, ছ মাসের কালার গ্যারেন্টি। আমাদের ঠিকানা সাজাবো যতনে, শক্তি মন্দির মাঠ, shop number nine, Gorabazar, Baharampur, Murshidabad. আমাদের অন্য শাখা Mohan mall, ground floor, shop number ten, Baharampur, Murshidabad. Mobile number double nine double three zero two seven two zero eight.